জীবনটারে নষ্ট করলাম পেরেতে করিয়া, প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। এত সাধের ভালোবাসা নিরাশা করিয়া, এত সাধের ভালোবাসা নিরাশা করিয়া, আমারে যে রাইকা গেল পাগল বানাইয়া, আমারে যে রাইকা গেল পাগল বানাইয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। সুখে থাকবো সুখী হব প্রাণ বন্ধুরে লইয়া, সুখে থাকবো সুখী হব প্রাণ বন্ধুরে লইয়া। আমারে যে ভুইলা গেল কার চলো না পাইয়া, আমারে যে ভুইলা গেল কার চলো না পাইয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। বিশ্ববন্ধু বলে সখী মনেতে ভাবিয়া, বিশ্ববন্ধু বলে সখী মনেতে ভাবিয়া, তারে পাইলে ধরব গলে বুকেতে জড়াইয়া, তারে পাইলে ধরব গলে বুকেতে জড়াইয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। জীবনটারে নষ্ট করলাম প্রীতি করিয়া, প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া। প্রাণ সখী গো প্রাণ বন্ধু রইয়াছে ভুলিয়া।